বই দিলে ওই শিক্ষকরাও সেই বই দেখে দেখে পড়বে, তারপরে ছেলেদেরকে একটু একটু ধমক ধমক দিয়ে। তো এটা একটা বড় জিনিস যেটা আমাদের যারা শত্রু তারা চিনতে পেরেছিল, বুঝতে পেরেছিল যে এই নবম দশম শ্রেণীর ইসলামিয়াত বা ধর্মীয় শিক্ষা এটা বড় একটা আমাদের মানে অস্তিত্বের একটা পিলার, এটা ধ্বংস করতে হবে। সেই জন্য আমাদেরকে নাস্তিক জাতিটাকে নাস্তিক বানানোর জন্য এটা তারা বাতিল করেছিল। আলহামদুলিল্লাহ এটা আবার পুনর্বহাল হয়েছে। এটা শুধু পুনর্বহাল না, এটাকে কার্যকরী বাস্তবায়ন বাস্তবধর্মী হওয়ার জন্য, ফলপ্রসূ হওয়ার জন্য এই একশো নম্বরের পরীক্ষা কিন্তু কম না, অনেক অনেক বিষয় অনেক কিছু সেখানে শেখানো যায়, কিন্তু সেই হিসেবে সিলেবাস বিন্যস্ত করতে হবে। তারপর আমি সংক্ষেপে বলতেছি, তারপরে হলো যে আমাদের ইন্টারমিডিয়েট আছে, এই ইন্টারমিডিয়েটও তো প্রত্যেক সাবজেক্টের জন্য একশো নম্বর ধর্মীয় শিক্ষা, আমি শুধু ইসলামী শিক্ষার কথা বলছি, ইসলাম ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক করতে হবে। যদি ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক হয় তাহলে আমাদের ছেলেরা দুনিয়াদারও হবে, ইঞ্জিনিয়ার হবে, দুনিয়ার জ্ঞান হাসিল করবে, সাথে সাথে ধার্মিক হবে। হিন্দু হলে হিন্দু ধার্মিক হবে, বৌদ্ধ হলে বৌদ্ধ ধার্মিক হবে। এইগুলো এইটার উপরে আমাদের শিক্ষাবিদদের, আমি জীবনভর আপনারা যারা আমাকে জানেন, কাছ থেকে জানেন, আমি দেখেন আমি শুধু এগুলোই মানে বলি এবং লেখা লেখার চেষ্টা করি। এখন বিশ্ববিদ্যালয় পর্যায়ে আসেন, আমরা যখন বিশ্ববিদ্যালয়ে ইসলামী শিক্ষার কথা বলি, বলা হয় যে বিশ্ববিদ্যালয়গুলো ওই হাটহাজারী বানানোর জন্য বা বড় মাদ্রাসার জন্য বলছে। না, কখনো না। বিশ্ববিদ্যালয় যেভাবে আছে সেভাবেই থাকবে, সামান্য একটু চেঞ্জ করলে সেটা ইসলামী শিক্ষা হয়ে যাবে। কি প্রথম বিশ্ববিদ্যালয়ে যারা ছাত্ররা ভর্তি হয় দুটি বিষয়ে ফাউন্ডেশন কোর্সে পরীক্ষা দিতে হয়, একটা বাংলা আর একটা ইংরেজি। আমাদের প্রস্তাব হলো যে, আমাদের বলতে আমি আমার আমি যেটা চিন্তা করি সেটা যে একশো নম্বরের ইসলামিক স্টাডিজের ফাউন্ডেশন কোর্স দিতে হবে, অথবা রিলিজিয়াস স্টাডিজের। অন্যান্য ধর্মের ছাত্ররা তাদের ফান্ডামেন্টাল যে বিষয়গুলো ধর্মের সেগুলো সেখানে শিখবে। আমাদের ছাত্ররাও ইসলামিক কোরআন হাদিস নিয়ে ইসলামিক ইসলামের যে ফান্ডামেন্টাল যে বিষয়গুলো আছে সেখানে একশো নম্বরের পরীক্ষা দেবে। ঢুকলো, ঢুকার পরে এখন অনার্স পড়তেছে, মনে করেন ডাক্তারি, একটা উদাহরণস্বরূপ বলতেছি, আমি সময় বেশি নিয়ে নিচ্ছি। ডাক্তারিতে একজন ডাক্তারকে আপনি মুসলমান ডাক্তার কিভাবে বল পড়াবো? তাহলে পাঁচ বছর ছয় বছরের মধ্যে যে ডাক্তারি পড়তেছে সেখানে কয়েকটা কোর্স যদি ঢুকাই দেওয়া হয়, যেমন কোরআন মজিদের মধ্যে ইসলাম সম্পর্কে, স্বাস্থ্য বিজ্ঞান সম্পর্কে কি আছে, হাদিস শরীফের মধ্যে তিব্বুন নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বাস্থ্য বিজ্ঞান সম্পর্কে কি আছে, এবং ইসলামের যে বিধিবিধান আছে ওযু, নামাজ, গোসল, এর মধ্যে স্বাস্থ্যগত উপকার, মানুষের চিকিৎসাগত কি উপকার আছে, এবং এটা একটা কোর্স, ভিন্ন ভিন্ন কোর্স হতে পারে। আর মুসলিম বিজ্ঞানীরা ইতিহাসে ইবনে সিনা, ইবনে রুশদ, অন্যান্য বিজ্ঞানীরা কি কি অবদান রেখেছে, এবং এই যে আয়ুর্বেদিক চিকিৎসার মধ্যে বড় বড় আলেমরা, হাকিমরা কি অবদান রেখেছে, এটার উপর একটা কোর্স, পাঁচটা ছয়টা। এবং তৌহিদ, মানুষের খেদমত করলে যে আল্লাহকে পাওয়া যায়, পীরের খেদমতের শিক্ষা আমরা পাই, কিন্তু মানুষের খেদমতের দ্বারা যে আল্লাহকে পাওয়া যায় সেটার শিক্ষা, এটা যদি হয় তাহলে আমাদের ডাক্তাররা গলা কাটা ডাক্তার হবে না। এইরকম পাঁচটা ছয়টা বিষয় যদি এই চার বছরের সিলেবাসের ভিতরে ঢুকাই দেওয়া যায়, অনুরূপভাবে আমাদের সামরিক যারা আছে তাদেরকে যদি ইসলামের যুদ্ধ নীতিগুলো, যুদ্ধ, কোরআন হাদিসের জিহাদের বয়ানগুলো, এগুলো যদি তাদেরকে দেওয়া হয়, তাহলে আমরা একজন স্থপতি পাবো, ইসলামী স্থপতি, ইসলামের স্থাপত্য শিল্পের যে ঐতিহ্য সেটা তারা ধারণ করবে, এবং একজন ডাক্তার হলেও সে মুসলমান ডাক্তার হবে। এবং আমরা ইসলামী শিক্ষার কথা যখন বলি তার মানে হলো ইউনিভার্সিটিগুলো মাদ্রাসা নয়, বরং ইসলামের সৌন্দর্যটা সেখানে ঢুকিয়ে দেওয়া। আমি আমার এই কথাগুলো বললাম। আমার আব্দুর রহমান ভাই আমাকে মহব্বত করেন, এই জন্য আপনাদের সামনে আমার মনের কথাগুলো খুব সংক্ষেপে ব্যক্ত করার সুযোগ দিয়েছেন। এই জন্য এখানে মুরব্বীগণ বসে আছেন, সবার প্রতি আমি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা।